ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, খেলা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর সাহেব বাড়ির রিসোর্টের পাশে জাকির ভাইয়ের পুকুরে।
আর একটা আছে তো মনে হচ্ছে মির্গা, মির্গা আর একটা আছে।
পুকুরে মাছ ছাড়া হচ্ছে।
কাতল কি ওইটা বড় না এটা
বাইশ
বিশাল বড় সাইজের
বড় ভাই?
আর পাঁচ সাতাশ।
বিশাল বড় সাইজের মৃগেল
কত ভাই?
একই একই একই
মাছ
একই।
একই ভাই, দুইটা মাছই সেম
আপনারা দেখতে পাচ্ছেন ছাড়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা
সেম।
একশো গ্রামে দেখছে দিক।
আচ্ছা আচ্ছা ঠিক।
দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের মাছ ছাড়া হচ্ছে।
এই আস্তে মাথা বাড়ি লেগে কিন্তু মরে যাবো বা তোমাদের লোক।
তিরিশ,
বিশাল বড় সাইজের মৃগেল মাছ ছাড়লো, আবারও ছাড়া হচ্ছে পুকুরে, আবারও ছাড়া হচ্ছে।
তাহলে মির্গা হলো তিরিশ। কাতল হয়েছে ওইটা নেছে রাজু ভাই, রাজু ভাই নেছে।
হ্যাঁ, ওই যে কোনটা এটা বড় না এটা বড় দেওসি
ঠিক আছে বন্ধুরা, বিশাল বড় সাইজের কাতল মাছ দেখতে পাচ্ছেন,
এক একশো গ্রামে দেখছে দিক।
ওটা ওটা আর বাঁচবে না, তুমি এটা ছাড়ো।
বিশাল বড় সাইজের কাতল মাছ ছেড়ে দেওয়া হলো পুকুরে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিজার্ভ পুকুর, সেই রিজার্ভ পুকুরে মাছ ছাড়া হচ্ছে। খেলা হবে আবার, আগামী খেলা ডেট জানানো হবে।
আর আছে মাছ
প্রিয় দর্শক বৃন্দ, বিশাল বড় সাইজের সব এখানে মাছ সবাই শিকার করে এখানে সব মাছ রিজার্ভ রাখতেছে। প্রিয় দর্শক বৃন্দ, এই দেখেন সব দানব আকৃতির মাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের মাছ।
কি করবো?
প্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন মাছ ছাড়া হচ্ছে পুকুরে আবারও।
এটা নেওয়া লাগবে?
ছোট মিরকাটা খালি ওটার ভিতরে, ছোট মিরকাটা ওটা।
এটা হলো রিফাত ভাই,
আর খালি ওই যে ব্লাড কাপটা থাকে। আর এই এই এটা মানে বড়টা নাকি?
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের মৃগেল মাছ।
বাবা
শুধু ব্লাড কাপটা রেখে, ব্লাড কাপ কিন্তু ছবি তোলা লাগবে।
এই যে বিশাল বড় মৃগেল ছেড়ে দিল পুকুরে পুকুরে দেখতে পাচ্ছেন আবার এইভাবে মাছ ছাড়তেছে। এই যে বিশাল বড় সাইজের মাছ,
আর এটা হচ্ছে এই চার কেজি।
আবার একটি রুই মাছ রেখে গেল। এইভাবেই পুকুরে মাছ ছাড়া হচ্ছে মূলত।
আর কি আছে?
এখানে আছে ব্লাড কাপ, এটা হচ্ছে পুরস্কারের সেই মাছটি।
শুধু এই
এটা কি সব বিশাল বড় সাইজের প্রায় দশ কেজি প্লাস মাছ ব্লাড কাপটি দেখতে পাচ্ছেন, দানব আকৃতির ব্লাড কাপ মাছটি।
কেমনে তেরো কেজি?
এটা হচ্ছে আজকের পুরস্কার। প্রায় পুরস্কার হচ্ছে আজকের বিশ হাজার টাকা মাচায় এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। মাছটির ওজন হচ্ছে দশ কেজি।
ওই যে বড়টা প্রথম পুরস্কারটা যেটা দশ কেজি, পুরস্কার দেওয়ার সময় দেখতে
বিশাল বড় সাইজের এটি ব্লাড কাপ মাছ, ব্লাড কাপ মাছ।
আর বার করবো না।
তো আসলেই হ্যাঁ বিশাল বড়। এই যে আবার মাছ রাখতেছে সংরক্ষণ করে শিকারী বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইভাবে রিজার্ভ করে রাখতেছে মাছ পুকুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজ মাছ দেখানো হলো। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় দর্শক বন্ধুরা। তো এখন আমি দেখাবো আপনাকে যেই পুকুরটিতে খেলা হচ্ছে মূলত বিশ হাজার টাকা মাছ ছেড়লে, এই হচ্ছে সেই পুকুরটি। দেখতে পাচ্ছেন এইভাবে শিকারীরা খেলতেছে, একটি দুইটি করে হিট করতেছে, সুন্দর পরিবেশে খেলা হচ্ছে। এই যে সুলতান চলে আসছে বাঘের বাজার থেকে খেলা দেখার জন্য, দাঁড়া রয়েছে যে হিট কখন হবে মাছের দেখার জন্য। ওই পারে একটি হিট হয়ে গেছে অলরেডি। তো আসলেই রনি ফিশিংটি যদি আপনাদেরকে ভালো লাগে ইনশাল্লাহ প্রতিনিয়ত চেষ্টা করতেছি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য নতুন কোনো জায়গা। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।